নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ব্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরে আমি ভিডিও সেরকমভাবে আপলোড করতে পারিনি, ফেসবুক এবং ইউটিউব দুটোতেই কোনোটাতেই সেরকমভাবে আপলোড করতে পারিনি। তার কারণ হচ্ছে আমাদের একটা রুম চেঞ্জের ব্যাপার ছিল, মানে বাপের বাড়ি থেকে আমরা একটা রুম ভাড়া নিয়েছি খেজুরতলাতে। এই যে দেখুন, আজকে চলে এসেছি এখানে, মানে আমি এখন গুছোতে এসেছি জিনিসপত্র, এখনও পর্যন্ত মানে থাকার জন্য আসিনি, দু একের মধ্যে চলে আসবো। মানে এখন যেহেতু মায়েদের মৃতাসুদ চলছে, তো ওখানে আমি সন্ধ্যা দেওয়া বা পুজো দেওয়ার কাজটা যেহেতু করছি, সেই জন্য ওই কাজটা হয়ে গেলে বা বাচ্চাকে নিয়ে যেহেতু থাকবো, সেই জন্য সমস্ত কিছু একেবারে গুছিয়ে পরিপাটি করে তারপরে এসে একেবারে ঢুকবো। সমস্ত জিনিসপত্রই নিয়ে চলে এসেছি, এখন বোন এখন গুছিয়ে দিচ্ছে বেশ কিছুটা। আর এই যে এইদিকে আমাদের পুচকেটা বসে বসে ও ছোটো চেয়ারটা নিয়ে এসছে, এই দেখুন বসে বসে চিপস খাচ্ছে। তোমার ভালো লাগছে তো? থাকো তো তুমি? আগের বারের মতন প্যাঁ প্যাঁ করে কাঁদা শুরু করবে না তো? আর এই যে এই গুছাচ্ছে, দাঁড়ান রুমটা খুব ভালোভাবে একটু দেখিয়ে দিই। ওইদিকে হচ্ছে আলমারি, আলমারিটাও আমার মোটামুটিভাবে গোছানো হয়ে গেছে, মানে এমনভাবে নিয়ে এসেছিলাম যাতে 10 মিনিটের মধ্যে গুছিয়ে ফেলতে পারি। তারপরে ওপরে কিছু বইপত্র বা এই দৈনন্দিন ব্যবহারিক যেসব জিনিসপত্র ওইগুলো কিছুটা তুলে দিয়েছি। আর এই দিকটাতে কার্নিশ রয়েছে, ওইখানে এখন গোছানো চলছে।
হয়ে গেছে যেতে নেই।
আর এইদিকে হচ্ছে ফ্রিজটা রেখেছি, ফ্রিজটার এখনও লাইন করে দেয়নি, ওটা করে দেওয়া হবে। এইদিকে বাদবাকি জলের ড্রাম ডাব্বা যা কিছু রয়েছে এদিকে এই যে তুলে দিয়েছি, বোন এখন তুলছে। এদিকটাতে জানাল রয়েছে, রান্নাঘরে সেরকম কোনো ব্যবস্থা নেই, আমরা দুটো রুম নিয়েছি, এই রুমটাতেই রান্না বান্না করে নেব। এই যে গ্যাস সিলিন্ডার, ওভেন সমস্ত কিছু আছে। বোন যতটা পেরেছে এখানে সমস্ত ফাঁকা ফাঁকা ডিব্বা সব কিছুই রাখা আছে এখানে। এগুলো যতক্ষণ না ভর্তি হচ্ছে আমরা কেউ আসবো না এখানে, ভর্তি হলে তারপরে আসবো। হ্যাঁ মা বলো।
তাহলে কি ভর্তি করবে? জিঠি হেগে ভর্তি করবে? জিঠি কি হেগে ভর্তি করবে?
ওই কড়াইটাকে উল্টা কর, নাহলে জিঠি হেগে দিবে। হ্যাঁ মা নেই আর, একটা ক্যাডবেরি দিব, দাঁড়াও ঠিক আছে।
হয়েছে, এটা ফেলে দিতে পারলে জিঠি ফেলে
আর এদিকে তো পিওর এই ফ্যানটা রয়েছে, এটা আনা হয়েছে তার কারণ হচ্ছে যেখানে রান্না বান্না করব ওই জায়গাটা দিয়ে দেব।
দেখি তো কতটা জায়গা বাড়িয়েছে উপরে।
শুতে পারবি তো? শোয়া যাবে তো?
আমার শুয়া তো কি বলে কখনো তিনজন মানুষ।
আছে
কি আছে? হ্যাঁ একটা চিপ দিয়ে দাও।
কি মোটা কাগজ কিছু আছে? না তাহলে তো রাস্তায় ফেলতে চলে এসেছি।
ওদিকে দেখো না বাপি, এদিকে আসো বাপি, এদিকে আসো।
সোনা মা।
সোনা মণি।
স্পেস।
সোনা মা, দেখি সরো দেখি ওখানে কিছু পাই নাকি।
এটা আরো খাঁচা হবে জানিস।
পর্দাটাকে মোটামুটিভাবে একটু সেটিং করে নিলাম। এরপর হচ্ছে যখন আসবো তখন পিন দিয়ে ভালোভাবে দড়ি টাঙিয়ে আরও যদি সুন্দর করে কিছু করা যায় তখন করব, বা বাদ বাকি যে জানালা বা দরজাগুলো রয়েছে সেগুলোতেও পর্দা লাগাতে হবে। আজকের মতো মোটামুটিভাবে যেগুলো এনেছিলাম সেগুলো দিয়েই সেট করে নিলাম। বোনের মোটামুটিভাবে গোছানো হয়ে গেছে ড্রেসিং টেবিলটা। এরপর হচ্ছে ওর পাপাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছিল, মানে আলনাটাকেও খুলে আনা হয়েছিল, আলনাটাকেও পরিয়ে দিয়েছে সুন্দর করে, আর খাটটাকেও সুন্দরভাবে বিছিয়ে দিয়েছিল, শুধুমাত্র স্ট্যান্ডটা লাগাতে বাকি ছিল, ওটাও লাগিয়ে দিল। আমি তো ওইদিকে আলমারি গুছিয়েই দিয়েছি সমস্তটা, আর আলনাটাকেও গোছানো হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো দেখুন, সেই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি যে কেমন হয়েছে গোছানো, বা রেডিমেডভাবে গোছানো আর কি, সেরকম পার্মানেন্টভাবে কিছুই হয়নি। ঠাকুর আসলে এই বেডরুমেই মাথার ওপরে ঠাকুরকে তুলে দেওয়া হবে। আর বিছানাটাকেও এসে একটু কাচাকুচি করে নিতে হবে, কারণ এগুলো গাড়িতে এসছে ধুলোবালি মাখামাখি হয়ে। মেয়ের সমস্ত পুতুল টুতুলগুলো নিয়ে চলে এসেছি। আর ওই যে একটা ছোটো বাচ্চা দেখুন, আমার মেয়ে এসছে দেখে, ও থাকে পাশের বাড়িতে, মানে পাশের ওরাও ভাড়াতে থাকে, ও চলে এসছে। ও হচ্ছে আমার মেয়ের থেকে 6 মাসের বড়, ও হচ্ছে একটা ছেলে। চলুন এবার আমরা বাড়ির দিকে যাই।
যেহেতু আমাদের খাটটা বেরিয়ে গেছে আর এখানে একটু নিরাবিলি হয়, সেই জন্য একটু ঘুমোতে ভালো লাগে, মানে 8টা অবধি পড়ে পড়ে ঘুমাতে, সেই জন্য আমরা এখানে শোবো। আর তার জন্য নিচে লেপ টেপ দিয়ে সুন্দর করে দেখুন মোটা করে দিয়েছি। আমাদের ভৈরবটা এখানে ঢুকে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না কোথায়, দেখি না মশারির ভিতরে নড়ছে। একটু হাই করো সবাইকে, করো করো, হ্যাঁ করো করো, বেরাও তুমি ওখান থেকে, বেরো বেরো, বেরিয়ে পড়ো, বেরাও। আমরা এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ির দেখুন এই কোনাটায় আমাদের আলমারি ছিল, সেই জন্য একটু নোংরা নোংরা মতন লাগছে দেখতে, কিন্তু এটা নোংরা নয়, পরিষ্কার করা হয়েছে। ভাই ইচ্ছা প্রকাশ করলো এই জায়গায় দাঁড়িয়ে আমরা একটু ছবি টবি তুলবো, কারণ এই জায়গায় আমরা নাকি কখনো দাঁড়াইনি। আগে ছিল আলনা, তারপরে ছিল আলমারি। খুশি, হেভি খুশি বল। আমিও তাহলে এখানে দাঁড়িয়ে সুন্দর করে দু তিনটা ছবি টবি তুলে নেবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। Bye bye.